এটা তো সত্যি আমাদের সকলের কাছে খুব দুঃখজনক ব্যাপার। আমরা আজকে সুপ্রিম কোর্ট থেকে আমাদের যারা লয়ার তাদের প্রত্যেকের সঙ্গে কথাবার্তা বলেছি। তো খুব স্বাভাবিকভাবেই আমরা প্রত্যেককেই নিজে নিজের অবস্থাটা বুঝতে পারছি যে কোনোভাবেই যে জাজমেন্ট হয়েছে সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এর থেকেও বড় বড় ঘটনা ইতিহাস আছে ভারতবর্ষে, কিন্তু সুপ্রিম কোর্ট এরকম একটা অমানবিক এবং একটা অযৌক্তিক জাজমেন্ট দিয়েছে, এরকম নজির আজ পর্যন্ত সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। খুব স্বাভাবিকভাবেই এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই যে এই জাজমেন্টটা সত্যি সরাসরি, হ্যাঁ, একেবারে কোনো বায়াসড পলিটি মানে জাজমেন্ট, এবং এই জাজমেন্টটা কোনোভাবেই নিরপেক্ষ এবং স্বাধীন জাজমেন্ট হতে পারে না। এর নেপথ্যে এমন কিছু তো আছেই যে জন্য আমাদের সাথে চরম রকমের বেআইনি কাজ কার্যকলাপ করা হলো। আমাদের যে শেষতম ভরসা, আমরা যেখানে ভাবি যে আইন আমাদেরকে রক্ষা করবে, সে আইন আমাদেরকে রক্ষা তো করলোই না, উপরন্ত আমরা যারা মানে নির্দোষ, সেই নির্দোষকে বলি চড়া মানে দেওয়ার জন্য পুরোপুরিভাবে পথ প্রস্তুত করলো সুপ্রিম কোর্ট। হ্যাঁ, তো সেই কোর্টের প্রতি আর আস্থা ভরসা অন্তত আমাদের নেই, এবং নেই বলাই যায়। এই কারণেই বলছি যে আমাদের সঙ্গে চরম রকম মানে ঘাতক এবং বিশ্বাসঘাতকের ভূমিকা পালন করছে সুপ্রিম কোর্ট। তো এইরকম জায়গায় আমাদের কিছু আর কি তাহলে কিছু করণীয় নেই। আমাদের সেই পথ এখন আমরা বিভিন্নভাবে খুঁজে খোঁজার চেষ্টা করছিলাম। একটা খুব সহজ কথা, সহজভাবে তো সকলেই জানে যে একটা রিভিউ পিটিশন আমাদের করতে হয়। তো সেই রিভিউ পিটিশনটা যেটা আমাদের করতে হয় তার একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ে আমাদেরকে করতে হবে। কিন্তু রিভিউ পিটিশনটা যে আমরা করব, আমাদেরকে একটু খুব স্ট্র্যাটেজিক্যালি এগোতে হবে। আমরা লয়ারদের সঙ্গে সেই বিষয়গুলো নিয়েই আজকে অনেকক্ষণ ধরে আলোচনা করেছি। আর একটা জিনিস, যে রিভিউ পিটিশনের আগেও বেশ কিছু কাজ থাকে যেটা অথরিটি দ্বারা করাতে হয়। আমরা অথরিটিদের সাথেও কথা বলেছি এবং এখান থেকে ফেরার পর সেই চেষ্টাটা আরও হবে, অথরিটির মারফত আরও কিছু কাজ করিয়ে সেটাকে আমরা নতুন আর একটা বিষয়ের কথা মানে আইনি কথার কথাই ভাবছি, যেটা দিয়ে আমরা আমাদের পরবর্তীভাবে বাঁচার যে চেষ্টা সেটাকে করার একটা চেষ্টা চালাচ্ছি, সেটা আমরা করব যেমনভাবেই হোক। কিন্তু আরেকটা যেটা বিষয় যে এই জাজমেন্ট যেটা এসছে, বায়াস জাজমেন্ট, অযৌক্তিক জাজমেন্ট, সেই জাজমেন্টের উপরেই আমরা স্কুল তো যাচ্ছি না, এবং যার কাছে যা খাতা আছে, এইচএস এর খাতা বা যা খাতা সব ফেরত দিয়ে দেবেন, কোনো খাতা কারো দেখার কোনো দরকার নেই। আমরা কি পরবর্তীকালে কি কি পদক্ষেপ নেব সেগুলো তো নেবই, তবে এত ভেঙে যারা পড়ছেন সত্যি সত্যিই তো ভাঙার মতোই ব্যাপার। হ্যাঁ, এরকম ধাক্কা অন্তত সুপ্রিম কোর্ট, যাকে আমরা শেষতম আশ্রয় বলি, এবং যে বিচার ব্যবস্থার কাছে এসে মানুষ বাঁচার পথ খুঁজে পায়, সেই বিচার ব্যবস্থায় যদি সম্পূর্ণরূপে বায়াসড হয়, ভঙ্গুর হয়, হ্যাঁ, এবং প্রভাবিত হয়, তাহলে এই ধরনের জাজমেন্ট আসে এবং এই জাজমেন্টটা নক্কারজনক জাজমেন্ট। আমরা এই জাজমেন্টকে চরম ধিক্কার জানাচ্ছি এবং যেহেতু আমার জীবন জীবিকা, আমার মৌলিক অধিকারকে কেড়ে নিচ্ছে যে বিচার বিভাগ, সেই বিচার বিভাগকে কোনোভাবেই আমরা, মানে আমি অন্তত আর সমীহের চোখে দেখতে পাচ্ছি না, পরিষ্কার কথা। তো সেই জায়গায় আমাদের অবশ্যই রিভিউ পিটিশনের দিকে আমরা যেমন যাই সে তো যাবই, কিন্তু মনে রাখবেন এই লড়াই শেষ লড়াই, সেই লড়াই শুধুমাত্র কোর্ট দিয়ে হবে না, সেই লড়াই রাস্তা দিয়ে হবে। বারবার আপনারা দেখেছি যে আন্দোলনের জায়গা থেকে আমরা সরে এসেছি, অনেকবার আমরা দেখেছি পাঁচজন, পনেরো জন, দশজন করে আমরা স্কুল খুব প্রিয় হয়েছিলাম। বারবার সেই সময় আমরা বলতাম যে যদি আমাদের জাজমেন্ট রং হয়, ভুল হয়, সেই স্কুলে আমাদেরকে আর ঢুকতে দেবে না, কিন্তু সেই সময় কেউ আমাদের মানে এই কথাগুলোকে গুরুত্ব দেয়নি। আজকেও কি আমরা ওইভাবেই ওই অবস্থানেই থাকবো, নাকি আমরা সত্যি সত্যি আমাদের শেষ চেষ্টা, মরণ কামড় আমরা দিয়ে আমাদের শেষতম যে মানে রাস্তা, সেই রাস্তাটাকে খোঁজার চেষ্টা করব? আমরা বারবার মনে করছি যে আমরা যদি আমাদের সক্রিয়তা দেখাতে না পারি তাহলে পরে এই অব্যবস্থাকে ভাঙতে পারবো না, কারণ আমাদের নিয়ে ভয়ঙ্কর রকম একটা নোংরা এবং জঘন্য থেকে জঘন্যতম রাজনীতি হাইকোর্ট থেকে হয়ে আসছে। একদিকে সরকারের তার মানে নক্কারজনক দুর্নীতি এবং সেই দুর্নীতির দায়ে আমাদেরকে ফাঁসানো হলো, এবং সেই দুর্নীতিকে ইস্যু করে একটার পর একটা রাজনৈতিক দল আমাদেরকে নিয়ে একটা তাদের নোংরা ভোট সর্বস্ব নিকৃষ্ট রাজনীতি করে চলেছে। আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলছে তারা ক্ষমতায় এলে নাকি তারা হচ্ছে আবার নতুন করে আমাদেরকে নিয়ে আন্দোলন করবে, তারা নাকি আমাদেরকে নিয়ে ইয়ে ইয়ে করবে, ইত্যাদি ইত্যাদি করবে। তাহলে তাদের কাছে আমাদের প্রশ্ন, তারা একটা মানুষ জীবন্ত থাকার অবস্থায় তার তার পাশে থাকবে না, যখন তারা মরে যাবে তখন সেই মরার লাশ নিয়ে তারা রাজনীতি করবে। আমরা সুপ্রিম কোর্টকেও বলছি যে আমরা এত সহজে ছেড়ে দেব না, মৃত্যু দিয়েও এটাকে আটকাবো। আর এটা দায় সুপ্রিম কোর্টকে শুধু নয়, এই সমস্ত নোংরা রাজনৈতিক নেতাদেরকেও নিতে হবে যারা আমাদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে।
লজ্জা লাগা দরকার আপনাদের যারা এই নোংরা রাজনীতিটা করছেন। শুধু শাসক নয়, বিরোধী নয়, শাসককেও বলছি, যদি আমাদের বাঁচানোর জন্য যে প্রচেষ্টা, যে শেষতম প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় পাই টু পাই না থাকা হয়, আমরা কিন্তু আমাদের মৃত্যুর আগে আর একটা নতুন মৃত্যু কিভাবে নতুন করে তৈরি করা যায়, আমরা কিন্তু সেই জায়গা থেকে আছি, মানে আমাদের অবস্থা সেই রকম আছে। তাই আমরা আমাদের শেষ লড়াই করব এবং শেষ লড়াইয়ে জেতার জন্য যা কিছু করণীয় আমরা এখন থেকে শুরু করেছি এবং সেই শুরুটা যেন আমাদের, আমরা যেন ফিরতে পারি সেখান থেকে, এটা বলার। এবং যে বিচার ব্যবস্থায় বায়াসনেস দেখাচ্ছে, সেই বিচার ব্যবস্থাকেও আমরা একরাশ ধিক্কার জানাই। এবং সবচেয়ে বড় ব্যাপার, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা বাড়িতে বসে থাকবেন না, অন্তত এবার এবার অন্তত আপনারা ঐক্যবদ্ধ হন এবং বাস্তবটা বোঝার চেষ্টা করুন যে বিচার ব্যবস্থার মধ্যে কিভাবে রাজনৈতিক ধান্দাবাজিটা তৈরি হচ্ছে, কিভাবে বিচার ব্যবস্থার মাঝখানে কিছু লোক বসে থেকে, কিছু আইনজীবী বসে থেকে তারা সেটাকে পার্টি অফিসের মতো পরিচালনা করার চেষ্টা করছে। সেটা আমরা বুঝতে পেরেছি এবং আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে তারা নক্কারজনক রাজনীতিগুলো করছে। জাতীয় এবং আঞ্চলিক সমস্ত রকম রাজনৈতিক কার্যকলাপ আমাদেরকে ধরে করানো করে তারা সুবিধা নিতে চাইছে। আর একটা কথা যেটা বলার, সেটা হচ্ছে ইমিডিয়েট আমরা রাজ্য সরকারের সাথেও বসবো। আমাদের পথ আমাদের বাঁচানোর জন্য আমরা যা নির্দেশ করে দেবো, তার বাইরে যদি রাজ্য সরকার কিছু করতে চায়, অর্থাৎ অন্যদেরকে বাঁচানোর জন্য, তাহলে রাজ্য সরকারকেও আমরা দেখে নেবো। এবার কাউকে কিন্তু কোনোভাবেই ছাড়বো না। এক পার্সেন্ট কোনো রকম শিথিলতা যদি থাকে, কিন্তু আমাদের জীবন মরণের প্রশ্নের জায়গায় আমরা কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। এটা আমরা লাস্ট বারের মতো বলছি, আমাদের কিন্তু শেষ হয়ে এসছে আমরা প্রায় সেই জায়গায়। আর আপনারা কখনোই ভুল কোনো সিদ্ধান্ত নেবেন না, কখনোই এটা ভাববেন না আমাদের জীবনটা মূল্যবান, কারণ জীবিকা দিয়ে আমরা আমাদের জীবনকে বাঁচাই, আর জীবনের সাথে জীবন আর জীবিকা দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমরা যেহেতু একটা এত বড় একটা গোষ্ঠী এত একসঙ্গে জড়িয়ে আছি, সেই জড়িয়ে আছি, আমরা জোটবদ্ধভাবে এর মোকাবিলা করব। কেউ কোনোভাবে হতাশাগ্রস্ত হয়ে কোনো ভুলভাল সিদ্ধান্ত নেবেন না। যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত বাঁচার চেষ্টা করব, বাঁচার আগে মরার সিদ্ধান্ত করব না। এটা আপনাদের আমরা রিকোয়েস্ট করছি আমাদের পক্ষ থেকে। আমরা সেই জায়গায় আছি, আমরা সকলে এক জায়গায় থাকব। আর আগামী পরশুদিন পরশুদিন আমাদের আরেকজন senior counsel Kapil Sibal sir আমাদেরকে এই বিষয় নিয়ে বসবেন বলেছেন, তিনি কিছু গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দেবেন বলেছেন। তো সেক্ষেত্রে কিছুজন হয়তো একটা গোষ্ঠী, একটা আমাদের একটা অংশ দু একজন থেকে যাবে। আমরা কালকে ফিরছি, কালকে ফিরে আমরা রাজ্য সরকারের সঙ্গে ইমিডিয়েট বসবো। আমরা কি চাইছি এই মুহূর্তে বা কি আইনি ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
শুধু লাস্টে বিভিন্ন কমেন্ট থেকে কয়েকটা কথা প্রশ্ন এসছে, সেটা একটু ক্লিয়ার করে দিই। প্রথমেই যদি আমরা বলেছি যে লয়ার কি বললেন, প্রথমত প্রত্যেকটা লয়ার খুব এই জাজমেন্ট দেখে প্রত্যেককেই খুব স্তম্ভিত, আমাদের মতোই স্তম্ভিত, কারণ তারা কেউই এই জাজমেন্ট এক্সপেক্ট করেননি এবং এটা যে একেবারেই সত্যি সত্যি হওয়া কোনোভাবে উচিত নয়, হ্যাঁ, সেটা তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন। এই জন্য যে দেখা যাচ্ছে যে একজন জাজ যিনি বলছেন যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, মানে যারা টেন্টেড তাদেরকে টাকা ফেরত দিতে হবে, যারা এক্স বা আদার সার্ভিস ছিল তারা সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে আবেদন করবেন, এবং যারা আমরা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, অর্থাৎ যারা আমরা আনটেন্টেড, তাও তাদেরকেও তিনি আলাদা করে দেখাচ্ছেন। তাহলে যে যে জাজমেন্টের কপিতেই টেন্টেড আনটেন্টেড আলাদা করে নিজেই দেখাচ্ছেন, এবং যে জাজমেন্টের দিন বিভিন্ন নিয়োগ অথরিটি বারবার সেগ্রিগেশন করতে পারবো বলে দাবি করলেন, তারপরেও এইরকম একটা জাজমেন্ট আসা বাঞ্ছনীয় নয়। কোর্টরুমে থাকার সময় তো আমরা দেখেছি জাজমেন্ট শুনতে শুনতে ঘুমিয়ে পড়ছেন জাজ, অথচ তিনি নো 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 করে সব কিছু কাটিয়ে দিলেন, দিয়ে লাস্টে এরকম একটা জাজমেন্ট দিলেন। তো এটা কখনোই বাঞ্ছিত না। অর্থাৎ একজন মানুষ আমি পুরোপুরি ডিটারমাইন্ড যে আমি এটা করব, তুমি যা বলবে বলো, নাহলে এতগুলো জিনিস আমার সামনে ছিল, এত মেটেরিয়াল ছিল, সবাই আমরা বিভিন্ন লড়াই আন্দোলন করে যে জিনিসগুলো এসএসসি বা স্টেটকে দিতে বাধ্য করেছি তার কোনো কিছুই দেখেননি। ইভেন আমরা যে এত বললাম, এত কথা বললাম, উনি কোনো কিছুই শোনেননি। এটা আমরা প্রত্যেকে দেখেছি। অ্যাটিটিউডটা প্রথম থেকেই উনি নিজেই ঠিক করে নিয়েছেন আমি এটা করব, এইভাবে করে মানে হয়তো উনি জাজমেন্টটা দিয়েছেন, যেখানে পুরো খোলামেলা সবকিছু স্পষ্ট হয়ে আছে, তার জাজমেন্টে নিজেই যেটাকে মানে আইডেন্টিফাই করছেন, নিজেই যেটাকে ইঙ্গিত করছেন, তারপরে কি করে জাজমেন্ট এরকম হয়? তো সুতরাং এই জাজমেন্ট কাঙ্ক্ষিত জাজমেন্ট নয়, এটাই তাদের মত। এবং লয়াররা পরবর্তী পদক্ষেপ, সত্যি এর পরবর্তী কি আছে পদক্ষেপে সেটা আমি বললাম যে একটা হচ্ছে রিভিউ পিটিশন, সেটা আমরা প্রত্যেককেই করব, অথরিটিও নিশ্চয় করবে, হ্যাঁ আমাদের অথরিটির সঙ্গেও কথা হয়েছে। কিন্তু এই রিভিউ পিটিশনের আগে আরও কয়েকটা কাজ আছে, যে কাজ অথরিটিকে দিয়ে আমাদের করাতে হবে, যেটা ক্ষেত্রে আমাদের কিছু যদি স্বাভাবিক লাভ হয় সেই লাভটা হওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তাই সেই বিষয়ে আমরা অথরিটির সাথে কথা বলেছি, তারা একমত। যাই হোক, এটা একটা গেল। আর একটা জিনিস যেটা বলার, যে এই যে রিভিউ পিটিশনের কথা বলছি, আমরা প্রচুর একটা অংশ আছি, আমরা নিজেদের একটা গ্রুপে আমরা নিজের একটা অংশ যেমন পিটিশন দায়ের করেছি, আমাদের আনটেন্টেডদের মধ্যে আরও অনেকে আছে যারা পিটিশন দায়ের করেছে। প্রত্যেককেই বলবো একটুখানি ধীরে চলবেন, হঠাৎ করে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, নিলে একটা আমরা আলোচনা করে নেব। যারা বাইরেও আছেন সকলকেই বলছি, সময়টা খুব ইম্পর্টেন্ট রিভিউ করার ক্ষেত্রে, সেই সময়টাকে গুরুত্ব দিয়ে যেন আমরা কাজ করতে পারি, সেইটা একটুখানি আমরা যেন আলোচনা করতে পারি। একটা গেল। আর একটা জিনিস যেটা হচ্ছে যে এখনই এই লাইভের পরেই আমরা বিভিন্ন যে গ্রুপ, আমাদের কোর গ্রুপ আছে, সেই কোর গ্রুপে মিটিং করব এবং যে কথা আমরা স্বাভাবিক এখানে জাস্ট জিস্ট আকারে বললাম, সেটা আরও বিস্তারিতভাবে বলতে পারবে, সেখানে অনেকে প্রশ্ন করতে পারবে। হ্যাঁ, সেই জেলা মিটিং যেমনভাবে হতো সেরকম ভেরিফাইড গ্রুপগুলোতে লিঙ্ক দিয়ে গুগল মিট করা হবে, কাল কাল থেকে এটা করা হবে এবং সেখানে আমরা আরও বলতে পারবো, সেখানে হয়তো আপনারা আরও আশ্বস্ত হতে পারবেন। আর একটা প্রশ্ন যেটা হচ্ছে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী ডেকেছেন কি একটা ওই বঞ্চিত চাকরি জীবী বা এরকম কিছু একটা করে, এই এই সংগঠন সম্পর্কে আমরা জানি না, এই সংগঠন সম্পর্কে আমাদের কোনো কিছু জানা নেই।
Deprived teacher.
হ্যাঁ, কিন্তু এই যে যদি ভালোর জন্য এই কোনো আমার আমাদের এই যে ডাকা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কেন ডাকা হচ্ছে, কি বিষয়ে ডাকা হচ্ছে, আমরা কিন্তু কেউ কিছু জানি না। আমরা নিশ্চয়ই যাব, যেতেই পারি, কিন্তু যদি গভর্নমেন্ট মনে করে যে আমাদের এই উত্তপ্ত সময়ে আমাদের উত্তপ্ত যে আবেগ এবং আমাদের এইরকম একটা সংকটময় অবস্থায় ওই ডেকে মাথায় হাত বুলিয়ে একটু জল ছিটিয়ে ছেড়ে দেবে, সেটা কিন্তু এত সোজা নয়, এটা কিন্তু মনে রাখবেন, সেটা প্রত্যেককেই বলছি। তাই আমরা ওখানে যাব বা যাব না বা কি কি বিষয় আছে ওখানে, কি বলতে চাইছেন, কি চাইছেন বিস্তারিত জেনে তারপরেই আমরা যাব, এটা একটা। আর আমরা আমাদের ইউনিটি জায়গা থেকে আমরা যে করণীয় সেটা আমরা প্রথমেই বললাম, হুমায়ুনও বললো, সঙ্গীতা বলেছে বা ইয়েও বলেছে, আমরা কোনোভাবেই কাউকে নিজের পক্ষ বাছছি না। আমরা একটা এমন পক্ষ যাদেরকে যুবকাষ্টে বলি দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, শাসক থেকে বিরোধী সবাই বিধানসভার ভোটের দিকে তাকিয়ে আছে, সেটা কিন্তু আমরা হতে দেবো না, কারণ আমাদের কাছে আমাদের জীবন আর জীবিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার জন্য যা কিছু করার, যেভাবে করার, সেভাবেই কিন্তু আমরা করব। এটুকু বলার। আপনারা ভেরিফাইড গ্রুপগুলোতে অবশ্যই নজর রাখবেন।